Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে simple interest এবং compound interest এর যে গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলো সাধারণভাবে পরীক্ষায় আসে, তো সেই ধরনের অঙ্কগুলো আজকে তোমাদেরকে সলভ করে দেখাবো। এই অঙ্কগুলো ssc র বিভিন্ন পরীক্ষায় বা রেলের বিভিন্ন পরীক্ষায় বারে বারে এসেছে। সুতরাং এই ধরনের গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা একটা স্পেশাল tricks এর সাহায্যে আমরা সলভ করে দেখাবো। তো এই ধরনের অঙ্ক আমরা দ্রুততার সঙ্গে খুব কম সময়ে কীভাবে এই ধরনের অঙ্কগুলোকে সহজে সমাধান করা যায় তার টেকনিক আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে এই ধরনের ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসা অঙ্কগুলোকে কিভাবে কত সহজে কত কম সময়ে সলভ করা যায়। তো দেখো, আমি প্রথম অঙ্ক, আমরা সরাসরি অঙ্কে যাই। বলছে যে একটি মূলধন চক্রবৃদ্ধি সুদে দু বছরে আসলে এক দশমিক ছয় গুণ হয়, সুদের হার কত? তাহলে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এই ধরনের অঙ্ক তো হামেশাই আসে এবং তোমরা জানো এই ধরনের অঙ্কগুলো করতে, কিন্তু এই অঙ্কগুলো যেটা আমরা জানি যে সময়ের মধ্যে আমরা সলভ করি, আজকে আমি তোমাদেরকে তার থেকে কম সময়, মানে দেখা মাত্র অঙ্ক করার দরকার নেই, এর উত্তর কত হবে আমরা কিন্তু মুখে মুখে আমরা বলে দিতে পারবো। তো এখানে কি বলছে দেখো, যে যেটা বলছে সেটা হচ্ছে কি যে দু বছরে যেটা আসলটা সেটা কত হচ্ছে না আসলের এক দশমিক ছয় গুণ হচ্ছে, তো সুদের হার কত? যখন এই ধরনের অঙ্ক থাকবে, তোমরা জানো এই ধরনের অঙ্ক প্রায়শই থাকে, তো সেক্ষেত্রে আমরা দেখব যে এক দশমিক ছয় নয় বা যদি দশমিকটাকে তুলে নিই তাহলে একশো উনসত্তর, এই ফিগারটা দেখলেই মনে পড়ছে যে এটা অবশ্যই কার একটা স্কোয়ার, দু বছরের আছে তো কার স্কোয়ার না তেরো স্কোয়ার। তাহলে এক্ষেত্রে ফিগারটা দেখলে বোঝা যাচ্ছে এটা কার স্কোয়ার, তেরো স্কোয়ার। তাহলে আমাদের উত্তর কী হবে, বাঁ দিকে একটাকে আমরা বাঁ দেবো এবং ডান দিকে আমরা শূন্য বসাবো, এবং এক্ষেত্রে আমরা বলবো যে এই প্রশ্নের উত্তর কত হবে থার্টি পার্সেন্ট। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায়, ডিতে। তোমাদেরকে করে দেখালাম, কিন্তু এই অঙ্ক আদৌ করার দরকার নেই, যেখানে প্রশ্ন থাকবে দেখা মাত্র আমরা সেখানে করতে পারবো। দু বছরে কত হচ্ছে আসলে এক দশমিক ছয় নয় গুণ, তো এক দশমিক ছয় নয় বা দুই দশমিকটাকে বাদ দিই একশো উনসত্তর যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে বলবো ও হচ্ছে তেরো স্কোয়ার, আর তেরো স্কোয়ার মানে কত হবে, বাঁ দিকে একটাকে বাদ দিয়ে তিনের যেটা থাকবে তার ডান দিকে শূন্য বসাবো, সেটাই সরাসরি উত্তর হবে। যেমন এটার ক্ষেত্রে উত্তর কত তিরিশ শতাংশ। যদি বলে যে কত এসছে না এক দশমিক ছয় নয় না করে যদি বলতো এক দশমিক চার চার, তখন দেখেই বলবো ও এ তো বারো শতাংশ, তাই না? মানে কত না টুয়েলভ, বারোর স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে বারো হলে কী হবে, বাঁ দিকে একটাকে বাদ দিয়ে দুইয়ের ডান দিকে শূন্য বসাবো, দেখেই বলবো উত্তর কত হবে টোয়েন্টি পার্সেন্ট। তো এটার ক্ষেত্রে ঠিক একই রকমভাবে কত হচ্ছে থার্টি পার্সেন্ট, তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক দেখো, পরীক্ষায় আসা অঙ্ক বলছে যদি কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদে দু বছরে এক দশমিক চার চার গুণ হয় তবে সুদের হার কত? যেটা একটু আগে বলেছিলাম, এক্ষেত্রে কত হচ্ছে দু বছরে হচ্ছে এবং দু বছরে কত হচ্ছে আসল যেটা আছে তার এক দশমিক চার চার গুণ। তো এক দশমিক চার চার গুণ বা দশমিক বাদ দিলে কত হবে একশো চুয়াল্লিশ, আর একশো চুয়াল্লিশ মানে আমরা যেন দু বছরে দেওয়া আছে, তো একশো চুয়াল্লিশকে যদি আমরা কার স্কোয়ার জানি না বারো স্কোয়ার, তাহলে বারোর যদি স্কোয়ার হয় তাহলে সেক্ষেত্রে আমরা কী করব, বাঁ দিকে একটাকে আমরা বাদ দিয়ে ডান দিকে শূন্য বসাবো এবং দেখেই বলতে পারবো যে এটার ক্ষেত্রে উত্তর কত হবে, টোয়েন্টি পার্সেন্ট। তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে সঠিক উত্তর। অঙ্ক আমরা সবাই জানি এই ধরনের অঙ্ক কীভাবে করতে হয়, কিন্তু তার থেকেও দ্রুত বা যেটাকে আমরা বলবো যে অঙ্ককে সলভ না করে সরাসরি যেখানে আছে দু বছরে এক দশমিক চার চার গুণ আর এক দশমিক চার চার বা একশো চুয়াল্লিশ মানে কার স্কোয়ার বারো স্কোয়ার, তো বারো স্কোয়ার মানে আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে বাঁ দিকে একটাকে বাদ দিয়ে যেটা দুই থাকবে তার ডান দিকে শূন্য বসাবো, সেটাই সরাসরি উত্তর হবে এবং এক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট তো উত্তর দেখেই বলবো ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রশ্ন দেখো, এটা ssc তে এসেছিলো। অঙ্কটাতে বলছে যে একটি মূলধন চক্রবৃদ্ধি সুদে তিন বছরে আসলের এক দশমিক তিন তিন এক গুণ হয়, সুদের হার কত? তাহলে এক্ষেত্রে দেখো আগে যে দুটো অঙ্ক করলাম সেটা দু বছরে, আর এবারে যেটা দিয়েছে সেটা হচ্ছে তিন বছরে। তো তিন বছরে এক্ষেত্রে বলছে যেটা সুদ আর আসল মিলে হচ্ছে কত না আসলের এক দশমিক তিন তিন এক গুণ হচ্ছে। তাহলে এক্ষেত্রে সুদের হার কত? তো আগে যেহেতু দু বছর ছিল, যে কারণে আমরা বলেছিলাম যে যে ফিগারটা থাকবে সেটা একটা স্কোয়ার ফর্মে থাকবে এবং সেটাকে আমরা কার স্কোয়ার যে ফিগারটা সেটাকে আমরা খেয়াল করব। ঠিক তেমনি এখানে তো দু বছর নেই, এখানে কত আছে তিন বছর আছে। তার মানে এটার ক্ষেত্রে আমরা দেখব যে দশমিক যদি বাদ দিই যে তেরোশো একত্রিশ, তাহলে এই সংখ্যাটা কার কিউব? তো যদি আমরা বলি যে তেরোশো একত্রিশ এই সংখ্যাটা কার কিউব, আমরা সহজেই বলতে পারবো সেটা হচ্ছে কি যে এগারোকে যদি আমরা কিউব করি তাহলে সেক্ষেত্রে কত হবে না এক হাজার তিনশো একত্রিশ হবে। তাহলে সেক্ষেত্রে ঠিক একই রকম আগে যেভাবে করেছি একই রকম বলবো যে বাঁ দিকে যে একটা আছে সেটাকে আমরা বাদ দেবো এবং ডান দিকে একটা শূন্য বসাবো এবং সরাসরি বলবো যে এই প্রশ্নের যেটা উত্তর সেটা কত হবে টেন পার্সেন্ট। তার মানে এক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং যখনই দু বছর থাকবে এবং যদি প্রশ্নে বলে দেয় যে এটা আসলের এত গুণ হচ্ছে দু বছরে এবং যে ফিগারটা দেওয়া থাকবে বা যে টাইমস দেওয়া থাকবে এত গুণ, সেটা অবশ্যই দেখবে কোনো না কোনো ফিগারের একটা স্কোয়ার বা বর্গ দেওয়া আছে। সুতরাং প্রশ্নগুলো ঠিক সেভাবেই সাজানো থাকবে। যে প্রশ্নগুলো করছি যেটা আগেই বলেছি যে প্রতিটা কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন, তো সেক্ষেত্রে তোমাকে সেভাবেই দেবে যাতে তুমি যদি টেকনিক জানো তাহলে সেক্ষেত্রে অঙ্ক আদৌ সলভ করার দরকার নেই, অঙ্কটা দেখেই সরাসরি মুখে মুখে উত্তর দিতে পারবে যে চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এখানে যদি তিন বছর আছে আর এক দশমিক তিন তিন এক তেরোশো একত্রিশ, তো সুতরাং তোমার খেয়াল পড়বে যে এটা কার কিউব না এগারোর কিউব। তো এগারোর কিউব যদি হয় ঠিক আগের ফর্মুলার মতন আমরা বলবো যে বাঁ দিকের একটাকে আমরা বাদ দেবো এবং যে এক থাকলো তার ডান দিকে শূন্য বসাবো, সরাসরি উত্তর হবে। যেমন এটার ক্ষেত্রে কত হচ্ছে টেন পার্সেন্ট, তো সি হচ্ছে সঠিক উত্তর। তো তোমাদের এই টেকনিক কেমন লাগছে? তোমরা তো এই অঙ্ক তোমরা জানতে, তো তা সত্ত্বেও আমি বলবো যে এটার থেকে বোধহয় আর কম সময় কিন্তু এই ধরনের অঙ্ক করা সম্ভব নয়। তার কারণ এটা হচ্ছে অঙ্ক না করে সরাসরি প্রশ্ন দেখেই তার উত্তর কত হবে সেটা আমরা বলে দিতে পারছি। তো চলো এরপর আমরা দেখব যে যেটা রয়েছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের দু বছরের সুদের পার্থক্য কত হবে, সেই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা সরাসরি তার টেকনিক আমরা দেখে নেব। এবারে যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য সংক্রান্ত বিভিন্ন প্রবলেম। তো সেগুলো প্রথম যেটা অঙ্ক দেখো সেটা কি বলছে যে পাঁচ হাজার টাকা দশ পার্সেন্ট সুদে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত। একদম সহজভাবে যে পাঁচ হাজার টাকা বলেছে আসল এবং সুদের হার বলেছে কত না দশ শতাংশ, তাহলে দুটোর ক্ষেত্রে আমাকে বলেছে যে পার্থক্য কত সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ। যখন এই ধরনের অঙ্ক থাকবে সেক্ষেত্রে সরাসরি আমরা যেটা সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া থাকবে সেটার ক্ষেত্রে যেমন এটা এখানে কত দিয়েছে না টেন পার্সেন্ট দিয়েছে, সেটাকে আমরা ফ্র্যাকশানে কনভার্ট করবো। তো টেন পার্সেন্ট মানে কত হবে না এক বাই দশ হবে। যে ফ্র্যাকশান পার্টটা হলো সেটাকে আমরা সবসময় স্কোয়ার করব। স্কোয়ার করলে উপরেরটা এক থাকবে এবং নিচেরটা কত থাকবে দশ দশে একশো হবে। এই ফর্মে যখন আসবে উপরেরটা সেটা হবে সবসময় ডিফারেন্স এবং নিচেরটা যেটা থাকবে সেটা সবসময় কী থাকবে আসল বা প্রিন্সিপাল হবে। তাহলে আরেকবার বলে নিই, যখন এই চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের ক্ষেত্রে পার্থক্য সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো প্রশ্ন থাকবে সেক্ষেত্রে আমরা কি করব না আমাদের উদ্দেশ্য থাকবে যে যেটা রেট অফ ইন্টারেস্ট থাকবে সেটাকে ফ্র্যাকশানে কনভার্ট করা। যেমন এক্ষেত্রে দশ শতাংশ মানে কত এক বাই দশ, যেটা ফ্র্যাকশানটা বেরোলো তাকে আমরা নিচেরটা ফিগারটাকে আমরা স্কোয়ার করে নিচ্ছি, দেখো এক আর নিচেটা দশ দশে একশো, এই যে এক বাই একশো এই ফর্মে যখন আসছে সেক্ষেত্রে আমরা উপরে যেটা আছে সেটাকে আমরা বলবো ডিফারেন্স। মানে কি যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের যদি পার্থক্য এক টাকা হয় তাহলে তখন আসল কত হবে না একশো টাকা হবে। তাহলে এখানে আমাদের বলে দিয়েছে সেটা কত না এক বাই একশো। এখানে দুটোর মধ্যে কোনো একটা দেওয়া থাকবে, হয় আসল থাকবে আমাকে পার্থক্য জিজ্ঞেস করবে, অথবা পার্থক্য দেওয়া থাকবে আমাকে আসল জিজ্ঞেস করবে। এই প্রশ্নে বলে দিয়েছে যে আসল দিয়েছে পাঁচ হাজার টাকা, তার মানে একশো টাকাটা কত বলেছে, একশো টাকাটা যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে সেক্ষেত্রে পার্থক্য যেটা এক টাকা সেটা কত হবে। তো একশো টাকাটা পাঁচ হাজার টাকা মানে এক্ষেত্রে কত হচ্ছে না পঞ্চাশ গুণ হচ্ছে, তাহলে যেটা পার্থক্য সেটাও পঞ্চাশ গুণ হবে। তো একের যদি পঞ্চাশ গুণ হয় তাহলে সেক্ষেত্রে উত্তর কত হবে পঞ্চাশ হবে। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় না এতে উত্তর। সুতরাং এই অঙ্ক একদম সহজভাবে আমরা করব, শুধুমাত্র সুদের হার যেটা আছে সেটাকে ফ্র্যাকশানে কনভার্ট করে নিচেরটাকে আমরা স্কোয়ার করে নেব। তো এক বাই দশ তার মানে এক বাই একশো হলো, উপরেরটা হচ্ছে পার্থক্য আর নিচেরটা হচ্ছে আসল। দুটোর মধ্যে যেটা দেওয়া থাকবে বাকিটাকে আমরা বের করে নিতে পারবো। যেমন এখানে বলেছিল যে পার্থক্য কত না এক আসল দিয়েছে পাঁচ হাজার, তার মানে একশোটা যদি পাঁচ হাজার হয় পঞ্চাশ গুণ, তাহলে এখানে আর পার্থক্য যেটা এক টাকা আছে তারও পঞ্চাশ গুণ হবে। তো উত্তর কত হবে পঞ্চাশ টাকা, এ হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রশ্নে বলছে যে যদি পাঁচ হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য বাহাত্তর টাকা হয় তবে সুদের হার কত। তাহলে দেখো আমি আগের যে অঙ্কটা করলাম সেখানে দেখালাম যে ফ্র্যাকশানে কনভার্ট করে নিচেরটাকে স্কোয়ার করব, তাহলে উপরে যেটা থাকবে সেটাকে হচ্ছে ডিফারেন্স হবে এবং নিচেরটা কী হবে না আসল থাকবে, দুটোর মধ্যে একটা দেওয়া থাকবে আর একটা তোমাকে জানতে চাইবে। তো এক্ষেত্রে আমাকে না পার্থক্য জানতে চেয়েছে না আসল জানতে দেওয়া আছে, দুটোই এক্ষেত্রে দেওয়া আছে। এখানে জানতে চেয়েছে সুদের হার কত। তো যখন সুদের হার কত বলবে সেক্ষেত্রে আমরা সরাসরি জাস্ট দেখব যে সুদ কত হয়েছে বা সুদের পার্থক্য কত হয়েছে, বাহাত্তর টাকা, যখন আসল কত পাঁচ হাজার টাকা। তাহলে এখানে আমাকে বলছে যে সুদের হার কত। তাহলে আমরা একটা জিনিস দেখো, এখানে যখন সুদের হার যখন বের করব চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য সংক্রান্ত যে সমস্ত অঙ্কের ক্ষেত্রে, যেমন এই অঙ্কের ক্ষেত্রে বাহাত্তর টাকা পার্থক্য, যখন আসল কত পাঁচ হাজার টাকা, এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা নিচে যে আসলটা আছে সেটাকে আমরা এক হাজার বা দশ হাজার আমরা কনভার্ট করব, তাহলে সেক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রে করার ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে এটাকে যদি আমরা দশ হাজার করে নিই পাঁচ হাজার টাকে, তাহলে সেক্ষেত্রে কী করলাম না এটাকে আমরা দুগুণ করলাম, তাহলে এটাকে আমরা ঠিক দুগুণ করে নেব। তো বাহাত্তরকে যদি দুগুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে একশো চুয়াল্লিশ হবে। আর একশো চুয়াল্লিশ যেহেতু দু বছরের ক্ষেত্রে সুদের কথা বলেছে, তাহলে সুদের হার কত হবে না একশো চুয়াল্লিশ কার স্কোয়ার না বারো স্কোয়ার, তাহলে সেক্ষেত্রে আমরা সহজে বলবো যে এটার ক্ষেত্রে সুদের হার কত না বারো পার্সেন্ট, তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। তাহলে আরেকবার বলে নিই, যখন এই সুদের হার দেওয়া থাকবে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে, সেক্ষেত্রে সরাসরি আমরা পার্থক্য উপরে রাখবো এবং নিচে আসলটাকে রাখবো, এবং নিচে যে আসলটা থাকবে সেটা এক হাজার বা দশ হাজারে কনভার্ট করব। এখানে যেমন পাঁচ হাজারকে দশ হাজার করলাম মানে দুগুণ করলাম, তাহলে উপরটাকে ঠিক একই রকমভাবে দুগুণ করতে হবে। তাহলে বাহাত্তরকে দুগুণ করলে কত হবে একশো চুয়াল্লিশ, আর একশো চুয়াল্লিশ দেখলে আমরা আমরা জানি সেটা হচ্ছে বারো স্কোয়ার, তার মানে এক্ষেত্রে সুদের হার কত টুয়েলভ পার্সেন্ট, ডি হচ্ছে সঠিক উত্তর। এখনকার যে অঙ্ক ঠিক আগের অঙ্কের মতন বলছে যে পনেরো হাজার টাকার আট শতাংশ সুদে দু বছরে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য ছিয়ানব্বই টাকা, আর এর মান কত? তো আট শতাংশ সুদে মানে কি, সুদের হার হচ্ছে আর পার্সেন্ট, তো তার মানে এক্ষেত্রে আর এর মান বের করতে অর্থ হচ্ছে যে সুদের হার কত সেটা আমাকে জানতে চেয়েছে, ঠিক আগের অঙ্কের মতন। তাহলে এক্ষেত্রে দেখো যে আসল হচ্ছে পনেরো হাজার টাকা এবং সুদের পার্থক্য হচ্ছে কত ছিয়ানব্বই টাকা। তাহলে আমি বলেছিলাম এই অঙ্কের ক্ষেত্রে বা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে পার্থক্যটা উপরে থাকবে এবং এক্ষেত্রে যেটা আসল থাকবে সেটাকে আমরা নিচে লিখব। আসল এখানে কত না পনেরো হাজার টাকা এবং পার্থক্য হচ্ছে কত ছিয়ানব্বই টাকা। তাহলে এক্ষেত্রে আমি একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে কি যে নিচে যেটা আসল থাকবে তাকে এক হাজার বা দশ হাজারে আমরা কনভার্ট করব, তাহলে ক্যালকুলেশনে সুবিধা হবে। তো পনেরো হাজারকে যদি আমি দশ হাজারে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, দুইয়ের তিন দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে এটাকে যদি দুইয়ের তিন দিয়ে গুণ করি তাহলে ঠিক একই রকমভাবে উপরে যে ফিগারটা আছে তাকেও আমরা দুইয়ের তিন দিয়ে গুণ করব। তাহলে দেখো যে দশ পনেরো হাজারকে দুইয়ের তিন দিয়ে গুণ করলে কত হবে দশ হাজার হয়ে যাবে। আর ঠিক তেমনি উপরে ছিয়ানব্বইকে যদি আমি তিন দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে বত্রিশ, আর বত্রিশ দিয়ে কত হবে চৌষট্টি হবে। আর চৌষট্টি মানে আমরা জানি সেটা কার স্কোয়ার, আটের স্কোয়ার, তার মানে এক্ষেত্রে সুদের হার যেটা সেটা কত হবে আট পার্সেন্ট হবে। তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। একদম ছকে বাঁধা, যখন এই ধরনের অঙ্ক থাকবে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যখন সুদের হার জিজ্ঞেস করবে সেক্ষেত্রে পার্থক্য উপরে থাকবে এবং নিচে থাকবে আসল। আসলটাকে সবসময় এক হাজার বা দশ হাজারে কনভার্ট করব, ঠিক একই রকমভাবে উপরে যে ফিগারটা আছে সেটাকেও কনভার্ট করব। যেমন এখানে দশ হাজার কনভার্ট করতে গেলে দুয়ে তিন দিয়ে গুণ করলাম, উপরেও দুয়ে তিন দিয়ে গুণ করলাম, তো আমার চলে এলো চৌষট্টি বাই দশ হাজার। আর চৌষট্টি মানে কার স্কোয়ার, যদি দু বছরের ক্ষেত্রে স্কোয়ার রুট করলে কার হবে না আট হবে, বা আটের স্কোয়ার হচ্ছে চৌষট্টি, তার মানে সুদের হার হচ্ছে আট পার্সেন্ট। এ হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রশ্নে বলছে যে পনেরো শতাংশ সুদে দু বছরের এক্স টাকার চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য ন টাকা, এক্সের মান কত? তাহলে এখানে দেখো যে আগের যে অঙ্ক দুটো ছিল সেখানে বলেছিল যে সুদের হার কত, আর এখানে দিয়েছে সেটা হচ্ছে কত যে আসল কত। তো আসল কত আমরা এই দুটো অঙ্কের আগের অঙ্কের ক্ষেত্রে যেখানে আমরা বলেছিলাম যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য সংক্রান্ত অঙ্কের যেটা রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকবে সেটাকে আমরা ওয়ান বাই এক্স ফর্মে আমরা কনভার্ট করব, তাহলে করতে সুবিধা হবে। কিন্তু এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কত না ওয়ান বাই এক্স ফর্মে করলে আমাদের পক্ষে সুবিধে ছিল, ঠিক আছে। আমরা নিচেরটাকে আমরা স্কোয়ার করে নিয়েছিলাম এবং যেটা ছিল উপরেটা হচ্ছে ডিফারেন্স এবং নিচেরটা ছিল কত না সেটা হচ্ছে আসল। কিন্তু এখানে যেটা রেট অফ ইন্টারেস্ট দিয়েছে সেটা হচ্ছে কত না ফিফটিন পার্সেন্ট দিয়েছে। তো ফিফটিন পার্সেন্ট মানে আমরা জানি সেটা হচ্ছে কত তিন বাই কুড়ি। তো তিন বাই কুড়ি সেটা কিন্তু এই ওয়ান বাই মানে ওয়ান এই ফর্মে উপরেরটা যদি ওয়ান না আসে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, যেখানে এক বাই এসছে, এক বাই দশ এসছে, এক বাই আট এসছে, এক বাই ছয় এসছে, সেক্ষেত্রে সুবিধে হবে। কিন্তু যে ক্ষেত্রে যে রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে সেটা যদি ওয়ান বাই এক্স মানে ওয়ান বাই এই ফর্মে যদি না থাকে বা উপরেটা যদি এক না থাকে তাহলে সেই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা সরাসরি যে রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকবে সেটাকে আমরা স্কোয়ার করব। তো পনেরো স্কোয়ার কত হবে দুশো পঁচিশ হবে। জাস্ট দুটোর আগে আমি কি করব না দশমিক ফেলবো এবং সেটাই হবে দুটোর ক্ষেত্রে পার্থক্য। তার মানে এক্ষেত্রে যেটা ডিফারেন্স এবং আর নিচে যদি আমরা প্রিন্সিপাল বলি তাহলে ডিফারেন্সের ক্ষেত্রে কত হবে না দু টাকা পঁচিশ পয়সা, আর নিচে আসল কত হবে না অলওয়েজ একশো টাকা হবে। তো এক্ষেত্রে প্রশ্নে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে পার্থক্য দিয়েছে ন টাকা, তার মানে এই দু টাকা পঁচিশ যেটা সেটা ন টাকা দিয়েছে, তো এর কগুণ চার গুণ হবে। তাহলে আসল যেটা হবে সেটারও কগুণ হবে চার গুণ হবে। তাহলে একশো যদি চার গুণ হয় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না চারশো টাকা হবে। তার মানে সেক্ষেত্রে উত্তর কোথায় সিতে উত্তর। সুতরাং দুটো জিনিস দেখো শেখার হলো, একটা হচ্ছে যে ক্ষেত্রে ওয়ান বাই এক্স এই ফর্মে থাকবে সেক্ষেত্রে আমরা কি করছি না নিচেরটাকে আমরা স্কোয়ার করে নেবো। যদি এক বাই দশ হতো তাহলে দশটাকে স্কোয়ার করলে এক বাই একশো, এক টাকা যখন ডিফারেন্স তখন একশো টাকা হচ্ছে আসল, দুটোর মধ্যে কোনো একটা জিজ্ঞেস করলে আমরা বলে দিতে পারবো। কিন্তু যে ক্ষেত্রে সুদের হারটা সেটা ফ্র্যাকশানে কনভার্ট করলে যদি ওয়ান বাই এই ফর্মে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে বিকল্প যে পদ্ধতি সেটা আমরা কিভাবে করছি না পার্থক্য কত হবে না যে সুদ হার দেওয়া আছে সুদের হার সেটাকে আমরা স্কোয়ার করব এবং তার ঠিক দুটোর আগে দশমিক ফেলবো এবং সেটাই হবে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। যেমন এক্ষেত্রে পনেরো পার্সেন্ট দেওয়া ছিল, তো পনেরো স্কোয়ার কত দুশো পঁচিশ, দুটোর আগে দশমিক ফেললাম দুই দশমিক দুই পাঁচ, তার মানে ডিফারেন্স যদি দু টাকা পঁচিশ পয়সা হয় তখন আসল বা প্রিন্সিপাল কত হবে, একশো টাকা হবে। তো এক্ষেত্রে ডিফারেন্স বা পার্থক্য দিয়েছে ন টাকা, তার মানে দু টাকা পঁচিশের ঠিক চার গুণ, তাহলে আসল কত হবে একশোরও চার গুণ হবে, তো সেক্ষেত্রে চারশো টাকা হবে। তো সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো একদম সহজভাবে আমরা করতে পারবো, সেটা হচ্ছে যে এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট সুদে দু বছরে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য পঁয়তাল্লিশ টাকা, আসল কত। একদম শুরুতে পার্থক্য সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে আমি বলেছিলাম যে হয় কি বলেছে যে পার্থক্য জিজ্ঞেস করবে বা আসল জিজ্ঞেস করবে, তো সেক্ষেত্রে আমরা ওয়ান বাই এক্স এই ফর্মে আমরা আসবো। তো এখানে দেখো সেটা কত দিয়েছে না সুদের হার যেটা দিয়েছে সেটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট দিয়েছে। আর সাড়ে বারো পার্সেন্টকে যদি আমরা ফ্র্যাকশানে কনভার্ট করি বা ওয়ান বাই এক্স ফর্মে করি তাহলে সেক্ষেত্রে কত হবে না একের আট হবে। এবং এক্ষেত্রে আমরা বলেছিলাম সেটা হচ্ছে কি যে উপরেরটা এক থাকবে আর নিচেরটা স্কোয়ার করব, তো আট আটে চৌষট্টি, এবং উপরে যেটা এক থাকবে সেটা ডিফারেন্স এবং নিচে যেটা হবে সেটা হচ্ছে প্রিন্সিপাল বা আসল। তাহলে এক্ষেত্রে আমার দুটো জিনিস যে হয় প্রিন্সিপাল দেওয়া থাকবে আমাকে ডিফারেন্স জিজ্ঞেস করবে, বা ডিফারেন্স থাকবে আমাকে প্রিন্সিপাল বা আসল জিজ্ঞেস করবে। তো এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত যে পার্থক্য পঁয়তাল্লিশ টাকা দিয়েছে, তার মানে এক বাই চৌষট্টি যেটা সেটা একের মান দিয়ে দিয়েছে এক্ষেত্রে কত পঁয়তাল্লিশ টাকা। আমাকে জানতে চেয়েছে যে আসল কত, তো এক টাকার জায়গায় পঁয়তাল্লিশ টাকা মানে কত গুণ হয়েছে পঁয়তাল্লিশ গুণ হচ্ছে, তাহলে আসল কত হবে না চৌষট্টির পঁয়তাল্লিশ গুণ হবে। তো সেক্ষেত্রে আমার উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে কত আঠাশশো আশি টাকা, তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। তো দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আর যে ক্ষেত্রে আর একটা কথা বলেছিলাম যে ওয়ান বাই এক্স ফর্মে করে নিচেরটাকে স্কোয়ার করব, তাহলে উপরেরটা ডিফারেন্স এবং নিচেরটা হচ্ছে আসল বা প্রিন্সিপাল, দুটোর মধ্যে কোনো একটা হবে। আর যে ক্ষেত্রে আমাকে সুদের হার জিজ্ঞেস করবে সেখানে আমরা একটু আগে আমরা বললাম, নিশ্চয়ই খেয়াল করেছো, তো সেইভাবে তোমরা প্র্যাকটিসে রাখো, তাহলে এই ধরনের অঙ্কগুলো তোমরা কিন্তু খুব সহজে তোমরা সলভ করতে পারবে। এতক্ষণ আমরা দু বছরে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো করলাম, এখন কিন্তু আমি করব যে তিন বছরের। তো তিন বছরের ক্ষেত্রে আমাদের কি আছে, প্রথমে অঙ্কটাকে দেখে নিই। এখানে বলছে যে এক হাজার টাকার মূলধনের কুড়ি শতাংশ সুদের তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত হবে। তো দুইয়ের জায়গায় যখন তিন বছরের কোনো দেওয়া থাকবে সেক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কত না তিনটে জিনিসের ক্ষেত্রে আমাকে রেট অফ ইন্টারেস্ট প্রথমেই করতে হবে। ওখানে যেটা দেওয়া ছিল রেট অফ ইন্টারেস্ট, এখানে রেট অফ ইন্টারেস্টকে আমরা ওয়ান বাই এক্স ফর্মে নিয়ে আসবো। তারপরে যেটা ডিফারেন্স হবে, ডিফারেন্সটা কী হবে না যেটা এক্স আছে সেটা তার তিন গুণ থ্রি এক্স প্লাস ওয়ান হবে, এবং যেটা প্রিন্সিপাল হবে সেটা ওয়ান বাই এক্স ফর্মের জাস্ট কী হবে না এক্স কিউব হবে। এইটুকু শুধুমাত্র আমাকে খেয়াল রাখতে হবে যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য সংক্রান্ত যে সমস্ত প্রবলেম দেওয়া থাকবে সেখানে আমি প্রবলেমগুলোকে সলভ করবো এইভাবে যে রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া থাকবে তাকে আমি ফ্র্যাকশানে কনভার্ট করব, ওয়ান বাই এক্স ফর্মে করব।
এবং সেক্ষেত্রে ডিফারেন্স কত হবে না থ্রি এক্স প্লাস ওয়ান, এবং প্রিন্সিপাল বা আসল কত হবে না এক্স কিউব হবে, তার মানে এই যে এক্স আছে তার কিউব হবে। তো সুতরাং যেটা দেওয়া থাকবে, যে ডিফারেন্স দেওয়া থাকে তাহলে আসল বের করতে পারবো, বা আসল যদি দেওয়া থাকে তাহলে ডিফারেন্স জিজ্ঞেস করলে সেটা আমরা সহজে বলতে পারবো। তো এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে যে হাজার টাকার কুড়ি পার্সেন্ট সুদে কত হবে না তিন বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত। তো রেট অফ ইন্টারেস্ট প্রথমে আমরা দেখবো, রেট অফ ইন্টারেস্ট সেক্ষেত্রে কত দিয়েছে টোয়েন্টি পার্সেন্ট। তো এটাকে যদি আমি ওয়ান বাই এক্স ফর্মে নিয়ে আসি, টোয়েন্টি পার্সেন্ট মানে কত না এক বাই পাঁচ, একের পাঁচ, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে ডিফারেন্স কত হবে না থ্রি এক্স প্লাস ওয়ান। তো থ্রি এক্স মানে কি, এখানে এক্সের মান কত না ওয়ান বাই ফাইভ। তো এক্সের মান যেটা সেটা হচ্ছে কত, এই ওয়ান বাই এক্স মানে কত না ওয়ান বাই ফাইভ, তার মানে এক্ষেত্রে এক্সের মান কত না পাঁচ। তাহলে ডিফারেন্স হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান। তো থ্রি এক্স মানে কত, পাঁচ তিনে পনেরো আর এক ষোলো হবে, আর প্রিন্সিপাল যেটা হবে সেটা হচ্ছে এক্স কিউব, এক্স কিউব মানে এখানে এক্সের মান কত পাঁচ, তো পাঁচের কিউব করলে কত হবে একশো পঁচিশ হবে। তো দুটোর মধ্যে কোনো একটা দেওয়া থাকবে আর একটা জানতে চাইবে। এখানে জানতে চেয়েছি যে পার্থক্য কত, তো পার্থক্য কত, এখানে আসল কত দিয়েছে না আসল দিয়েছে এক হাজার টাকা, তার মানে একশো পঁচিশের মান এখানে কত দিয়েছে এক হাজার দিয়েছে। তো একশো পঁচিশটা যদি এক হাজার হয় তার মানে সেক্ষেত্রে কত হবে না আট গুণ হবে, তাহলে যেটা পার্থক্য সেটা যেটা ষোলো টাকা দেওয়া আছে তারও আট গুণ হবে। তো সেক্ষেত্রে এর আট গুণ মানে কত একশো আঠাশ টাকা, তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় সিতে উত্তর। একদম ছকে বাঁধা, যখন তিন বছরের ক্ষেত্রে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য সংক্রান্ত কোনো অঙ্ক থাকবে সেক্ষেত্রে একদম শুরুতে আমরা যে সুদের হার দেওয়া থাকবে তাকে ওয়ান বাই এক্স ফর্মে আমরা কনভার্ট করব, এবং সেক্ষেত্রে যেটা ডিফারেন্স হবে সেটা থ্রি এক্স প্লাস হবে, থ্রি এক্স প্লাস ওয়ান, এবং সেক্ষেত্রে আসল যেটা বের করতে হবে সেটা হচ্ছে এক্স কিউব হবে, ঠিক আছে। যেমন এক্ষেত্রে সুদের হার দিয়েছিল কত টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্টকে যদি ওয়ান বাই এক্স ফর্মে করি তাহলে সেক্ষেত্রে কত হবে একের পাঁচ হবে, তাহলে ডিফারেন্স কত হবে থ্রি এক্স প্লাস ওয়ান, তার মানে পাঁচ তিনে পনেরো আর এক ষোলো, আর যেটা আসল সেটা কত হবে না এক্স কিউব হবে, তার মানে পাঁচের কিউব হবে, তো পাঁচের কিউব মানে কত একশো পঁচিশ। সুতরাং হয় আসল দেওয়া থাকবে পার্থক্য বা পার্থক্য দেওয়া থাকবে আসল। তো এখানে আসল দেওয়া ছিল এক হাজার টাকা, তার মানে একশো পঁচিশের ক গুণ আট গুণ, তো পার্থক্য কত হবে ষোলোরও আট গুণ হবে, তো সেক্ষেত্রে একশো আঠাশ টাকা, সি সঠিক উত্তর। এবারের প্রশ্ন দেখো, বলছে যে যদি কোনো মূলধন দেড় বছরে দশ শতাংশ অর্ধবার্ষিক সুদে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য দুশো চুয়াল্লিশ টাকা হয় তবে মূলধন কত? তাহলে এখানে দেখো যে এতক্ষণ যে অঙ্কগুলো করলাম সেটা হচ্ছে ইয়ারলি কম্পাউন্ডেড, আর এখন যেটা দিয়েছে সেটা হচ্ছে হাফ ইয়ারলি কম্পাউন্ডেড, বা এখানে সুদ প্রদান করা হচ্ছে কত অর্ধবার্ষিক মানে কত ছ মাস অন্তর সুদ প্রদান করা হচ্ছে। তো আমরা জানি যখন অর্ধবার্ষিক বা ছ মাস অন্তর সুদ প্রদান করা হবে সেক্ষেত্রে যেটা রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকবে তাকে আমরা কি করব না হাফ করে ফেলবো বা দুই দিয়ে ভাগ করব, অর্ধেক করব, আর সময়টাকে আমরা ডাবল করব। যখনই ছ মাস অন্তর সুদ থাকবে সেক্ষেত্রে আমরা এভাবেই করব। তাহলে এখানে সুদের হার কত দিয়েছে? এখানে সুদের হার দিয়েছে সেটা হচ্ছে কত না টেন পার্সেন্ট। তাহলে টেন পার্সেন্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে যেহেতু হাফ ইয়ারলি কম্পাউন্ডেড, তাহলে এক্ষেত্রে দুই দিয়ে ভাগ করবো, তো সুদের হার সেক্ষেত্রে কত হয়ে যাবে না পাঁচ পার্সেন্ট হবে। আর পাঁচ পার্সেন্ট মানে সেটাকে যদি আমরা ওয়ান বাই এক্স ফর্মে করি তাহলে সেক্ষেত্রে কত হবে না ওয়ান বাই টোয়েন্টি হবে। আর এক্ষেত্রে যেটা টাইম থাকবে সেটাকে আমরা কি করব, এখানে দিয়েছে কত না দেড় বছর দিয়েছে, তো যেহেতু হাফ ইয়ারলি কম্পাউন্ডেড এটাকে আমরা যেমন সুদের হারটাকে আমরা দুই দিয়ে ভাগ করছি, সময়টাকে আমরা কিন্তু দুই দিয়ে গুণ করবো, তাহলে দেড় দেড় বছর আগে ডাবল যদি করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না তিন বছর হবে। তাহলে দেখো ঠিক আগের অঙ্কের মতন চলে এসেছে যেটা আমরা এতক্ষণ করছিলাম যে তিন বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য সংক্রান্ত অঙ্ক ঠিক একই রকম এসে গেছে। দেখো যে এখানে সময় কত এসছে না তিন বছর, আর সুদের হার এক্ষেত্রে কত এসছে না পাঁচ বছর, যেটাকে ফ্র্যাকশানে কনভার্ট করলাম ওয়ান বাই এক্স ফর্মে, তো সেক্ষেত্রে কত এসছে না এক বাই কুড়ি। তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি বলবো যে ডিফারেন্স যেটা হয় সেটা কত হয় না থ্রি এক্স প্লাস ওয়ান, আর যেটা আমাদের প্রিন্সিপাল বা আসল হবে সেটা কত হবে না এক্স কিউব হবে। এখানে এক্সের মান কত কুড়ি। তাহলে আমরা দেখে নিই যে এখানে যেটা দিয়েছে সেটা কি দিয়েছে, এক্ষেত্রে এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত যে দুশো চুয়াল্লিশ টাকা হচ্ছে পার্থক্য। দুশো চুয়াল্লিশ টাকা যদি পার্থক্য হয় তাহলে আমরা দেখে নিই আমাদের ডিফারেন্স কত হচ্ছে না থ্রি এক্স প্লাস ওয়ান মানে কুড়ি তিনে ষাট, আরে কত হচ্ছে একষট্টি। তো এক্ষেত্রে আর এখানে যেটা আসল হবে সেটা কত এক্স কিউব মানে কুড়ির কিউব, কুড়ির কিউব মানে দুইয়ের করলে কত হচ্ছে আট, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে আট হাজার হচ্ছে। কিন্তু আমাকে বলে দিয়েছে যে এখানে সুদের হার বা সুদের পার্থক্য কত না দুশো চুয়াল্লিশ টাকা, যেটা একষট্টির ক গুণ, ছ চারে চব্বিশ, তার মানে চার গুণ। তো সেক্ষেত্রে আসল আমাকে যেটা জানতে দিচ্ছে সেটা কত হবে না এরও চার গুণ হবে, তার মানে আট চারে বত্রিশ হাজার হচ্ছে আমার আসল বা কী হবে উত্তর হবে। তো সেটা কোথায় আছে না সিতে আছে। সুতরাং এই ধরনের অঙ্কের ক্ষেত্রে একদম সহজভাবে যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য সংক্রান্ত যে সমস্ত অঙ্ক, সেটা হতে পারে দু বছর বা হতে পারে তিন বছর, যেটাই হোক না কেন, আমি আজকে যে পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম একদম সহজভাবে সবথেকে কম সময়ে করা সম্ভব হবে যদি এই পদ্ধতি তোমরা অবলম্বন করো এবং যদি প্র্যাকটিসে রাখো। প্র্যাকটিস কিন্তু না রাখলে তাহলে সেক্ষেত্রে কিন্তু অঙ্ক এসে গেলে তখন কিভাবে করেছিলাম সেটা ভাবতে ভাবতে কিন্তু সময় চলে যাবে। সুতরাং কিছুই নেই। আর যদি অর্ধবার্ষিক থাকে তাহলে সেক্ষেত্রে কী আছে না অর্ধবার্ষিক বা ছ মাস অন্তর সুদ প্রদান করা হয়, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিছুই নেই, শুধুমাত্র সুদের হার যেটা দেওয়া থাকবে সেটাকে অর্ধেক করতে হবে এবং যে সময়টা দেওয়া থাকবে তাকে দুগুণ করতে হবে বা ডাবল করতে হবে। যেমন এখানে টেন পার্সেন্ট ছিল, আমি অর্ধবার্ষিক বলে ছ মাস অন্তর বলে তাকে অর্ধেক করলাম পাঁচ পার্সেন্ট, আর তেমনি সময় যেটা দেড় বছর ছিল তাকে আমরা ডাবল করলাম তো তিন বছর, তার মানে সে তিন বছর সংক্রান্ত সরল সুদ এবং কী আছে না চক্রবৃদ্ধি সুদের পার্থক্য সংক্রান্ত অঙ্ক এসেই গেছে, তাহলে সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট মানে ওয়ান বাই এক্স ফর্মে ওয়ান বাই টোয়েন্টি, তো সেক্ষেত্রে পার্থক্য কত হবে না থ্রি এক্স প্লাস ওয়ান, তার মানে কুড়ি তিনে ষাট আর এক একষট্টি, আর আসল বা প্রিন্সিপাল কত হবে না এক্স কিউব, তার মানে কুড়ির কিউব কত হবে আট হাজার টাকা। তার মানে যে পার্থক্য যদি একষট্টি টাকা হয় তো আসল কত হবে আট হাজার টাকা, দুটোর মধ্যে কোনো একটা দেওয়া থাকবে। এখানে দেওয়া ছিল পার্থক্য দুশো চুয়াল্লিশ টাকা, তার মানে একষট্টি ঠিক কগুণ চার গুণ, তাহলে আসল আমাকে জিজ্ঞেস করেছে বা মূলধন কত, তাহলে আট হাজার টাকারও চার গুণ হবে, তো সেক্ষেত্রে কত বত্রিশ হাজার টাকা। তো সি হচ্ছে সঠিক উত্তর। তো আজকে যে অঙ্কগুলো করালাম আশা করি তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। যদি অসুবিধা হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখে নিও, আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি কিছু হয় তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানিও, আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে তোমরা LIKE করো এবং বন্ধুদেরকে তোমরা SHARE করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।